আপনাদের আজকে এমন এক মন্দিরের কথা বলবো যে মন্দিরে মায়ের চেহারা প্রতিদিন বদলে যায়। কোথায় সেই মন্দির সবই জানিয়েছি এই ভিডিওতে। শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে লাইক করোনি তারা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। উত্তরাখণ্ডে এক রহস্যময় মন্দির আছে, যে মন্দিরটা ধারী দেবী মন্দির নামে পরিচিত। কেন এই রহস্য, তাহলে চলুন সেটি জানা যাক। এই মন্দিরে মায়ের চেহারা বদলে যায় প্রতিদিন, বলতে পারেন দিনে তিনবারই বদলে যায়। এখানে মা স্বয়ং দিনে তিনটি ভিন্ন রূপে দেখা দেন। সকালে মায়ের কিশোরী রূপ দেখা যায়, দুপুরে যুবতী রূপ দেখা যায় এবং রাতে বৃদ্ধ রূপে মাকে দেখতে পাওয়া যায়। এখনো পর্যন্ত এই রহস্য সাধারণ মানুষ তো দূরের কথা, বিজ্ঞানীরাও বুঝতে পারেনি। বিজ্ঞানীরা এই মন্দিরে আশ্চর্যজনকভাবে কোনো পরীক্ষা করেও কোনো যুক্তি দিতে পারেনি। কথিত আছে এই মন্দিরে প্রতিদিন হাজার হাজার ভক্তরা দর্শন করতে আসে মায়ের এই রহস্যময় ভিন্ন রূপ দেখার জন্য। আর এই মন্দিরে একবার গেলে অবশ্যই মাকে দর্শন করতে ভুলবেন না। কেমন লাগলো এই ছোট ভিডিওটি একটু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য এক ভিডিও।